আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব।
আসরের সময় অর্থাৎ সাড়ে চারটের সময় মাঠে ফুটবল খেলছিল। সাড়ে চারটে নাগাদ ফুটবল খেলতে খেলতে পাঁচটে পাঁচটা ছটা কুড়ি নাগাদ অন্তত বাড়িতে আসে।
ছটা পনেরো।
বাড়িতে এসে আমার কাছে বলছে, আব্বু আমার দুটো টাকা দেন। আমি দুটো টাকা দিই। ওই যে আমার সামনে থেকে বার হয়ে যায়,
তারপর থেকে আমরা আর খুঁজে পাইনি।
আমার সামনে থেকে ওই যে আমার সন্তান বার হয়ে গেল।
এমনি বাচ্চাটা বাচ্চাটা কি আপনার বাচ্চা কি স্বাভাবিক?
তারপর থেকে আমার সন্তানের মুখ আমি আর দেখতে পেলাম।
এমনি কোনো অন্য
একদম সুস্থ বাচ্চা আমার, আর চালাক চতুর, চালাক চতুর যে আমার বাচ্চা বোকা হবে না।
একদম সুস্থ বাচ্চা আমার, আমার সন্তান একদম সুস্থ বাচ্চা,
পড়াশুনো করতো?
হ্যাঁ, ক্লাস ফাইভে পড়ে,
যে ক্লাস ফাইভে পড়তো,
কোন স্কুলে?
কাজীপাড়া হজরত একদিন।
কাজীপাড়া হাই স্কুলে।
কি নাম আপনার বাচ্চা?
আমার বাচ্চার নাম ফারদিন নবী।
বারাসাতে নিখোঁজ নাবালক, বাবার থেকে দু টাকা নিয়ে দোকানে খাবার কিনতে গিয়ে নিখোঁজ হলো পঞ্চম শ্রেণীর ছাত্র।
মিনিট নাগাদ নর্থ কাজীপাড়া চৌতলাপাড়া এলাকা থেকে একটি এগারো বছরের শিশু সে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হয়ে যাওয়ার সময় তার পরনে ছিল সাদা গেঞ্জি, কালো প্যান্ট। নিখোঁজ হয়ে যাওয়া শিশুটির নাম ফারদিন নবী, তার বাবার নাম গোলাম নবী। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই বাচ্চাটিকে দেখতে পান তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন এই নম্বর।
রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থানার অন্তর্গত চৌচল্লা পাড়া নর্থ কাজীপাড়া এলাকায়। আত্মীয় পরিজনদের বাড়িতে খোঁজ করে না পাওয়ায় বারাসাত থানা ও রেল পুলিশের কাছে নিখোঁজ ডায়েরি করেছে শিশুটির পরিবার। পুলিশ ও পরিবার সূত্রে খবর, শিশুটির বয়স এগারো বছর, নাম ফারদিন নবী।
থানায় গেছিলেন আপনারা বাচ্চার থানা থেকে কি বললো?
হ্যাঁ, গিয়েছিলাম। বললো আমরা ওখান থেকে ওরা ফটো ফেসবুকে সব ছেড়ে দিয়েছে, বাড়িতে পুলিশও এসেছিল।
পুলিশ এসছে।
পুলিশ কি কোনো রকম কোনো তদন্ত করবে বলে কিছু বলে গেছে?
বললো আমরা কোনো খবর পেলে আপনাদেরকে জানাবো।
হ্যাঁ,
কোথায় কোথায় খবর দিয়েছেন যে বাচ্চাটাকে যাতে খুঁজে পাওয়া যায়?
জিআরপিতে খবর দিয়েছি, বারাসাত থানায় খবর দিয়েছি, দত্তপুকুর থানায়।
দত্তপুকুর থানায়।
বাচ্চাটা কি নিজের মামা বাড়ি কিংবা কাকা বাড়ি এরকম কোনো বাড়িতে যেতে পারে বলে মনে করছেন?
না না না, ও যেতে পারবে না,
ও দূরে কোনো আত্মীয় নেই,
আমাদের যেসব আত্মীয় ছিল সব চলে এসেছে, কেউ নেই।
বাপের বাড়ি অনেক দূরে, যেতে পারবে না।
আত্মীয় স্বজন সব কাছাকাছি।
কি নাম আপনার?
রুবিনা খাতুন
কে হয় বাচ্চাটা আপনার?
আমার ছেলে।
যা ছটা পনেরো থেকে আমার বাচ্চাকে আমরা আসতে দেখেছি। এবার দেখছি বাড়ি এসছে, তাই বললাম এই করছি তুই এত ঘামা ঘেমে গেছিস আর বেরোবি নি। এবার আমি নামাজ পড়তে বসে গেছি, আমার বাচ্চা বেরিয়ে গেছে। বেরিয়ে কোথায় যে গেছে আমরা আর খুঁজে পাইনি। এবার আমরা সাড়ে সাতটা থেকে বাচ্চাকে মানে পুকুর, ডোবা, খানা, মানে যেখানে সব জায়গা খুঁজেছি, যখন আমরা পাইনি তখন সেই মতো অবস্থায় সাড়ে দশটায় না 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 আমরা বাচ্চাকে বকিও নি, কিছুই না, মারিও নি, বকি না, আমরা আমাদের বাচ্চাদের কিচ্ছু বলি না।
মানে বাচ্চারা আপনি যে বকাটা দিয়েছেন তার কারণে কি বাচ্চাটা চলে গেল?
খেলতে গিয়ে আমার বাচ্চা আর বাড়ি আসেনি।
এটা।
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
এটা আমরা ছটা পনেরোই ওকে দেখেছি, তারপরে আর ওকে দেখিনি।
ছটা পনেরো কোথায় দেখেছেন আপনি?
আমার বাড়িতে, বাড়ি থেকে ও ছটা পনেরোই এসে খেলতে খেলতে জামা কাপড় ভিজে গেছে, অন্য জামা প্যান্ট পরে আবার গেছে গেঞ্জি প্যান্ট পরে।
গেঞ্জি পাল্টে অন্য গেঞ্জি পরে গিয়ে
কোথায় খেলতে কোথায় খেলতে কোথায় খেলতে কোথায় যায়?
সাড়ে ছটা সাতটার থেকে আর পাওয়া যাচ্ছে না।
এই সামনে এই মাঠে, এই মাঠে খেলে।
এই সামনের ওই মাঠ।
কি নাম বাচ্চার?
সাড়ে ছটা সাতটার থেকে আর পাওয়া যাচ্ছে না।
ফাদ্দিন নবী।
আপনার নাম?
আমার নাম হোসনে আরা বেগম, আমি ওর পিসি।
আপনি কে হন?
বিশ মিনিট নাগাদ নর্থ কাজীপাড়া চৌতলাপাড়া এলাকা থেকে একটি এগারো বছরের শিশু সে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হয়ে যাওয়ার সময় তার পরনে ছিল সাদা গেঞ্জি, কালো প্যান্ট। নিখোঁজ হয়ে যাওয়া শিশুটির নাম ফারদিন নবী, তার বাবার নাম গোলাম নবী। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই বাচ্চাটিকে দেখতে পান তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন।